আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি রাস্তার হালচাল নিয়ে কথা বলি। আমাদের প্রিয় বাইক চালক ভাইদের দৃষ্টি আকর্ষণ করে কথা বলি। আপনারা নিরাপদে থাকবেন, সাবধানে বাইক চালনা করবেন, কারণ উচ্ছৃঙ্খল হওয়া যাবে না। এক দ্বিতীয় কথা, তাড়াহুড়া করা যাবে না। সুন্দরভাবে নিয়ম শৃঙ্খলা মেনে বাইক চালনা করবেন, আপনারও ক্ষতি হবে না, আপনার মাধ্যমে আরেকজনেরও ক্ষতি হবে না। এই ওইভাবে আমরা সবাই সাবধানে বাইক চালনা করব। শুধু বাইক না বন্ধুরা, যে যেই যানবাহনই চালান, গাড়ি হোক, বাইক হোক, রিক্সা হোক, বাস হোক, অন্য অন্য যানবাহন হোক, এগুলা সাবধানে চালাইতে হবে। এটাই আমার আসলে এক মেসেজ আপনাদের কাছে। নিরাপদে গাড়ি চালাই, সাবধানে গাড়ি চালাই, নিরাপদে বাড়ি যাই। সাবধানে গাড়ি চালাই, নিরাপদে বাড়ি যাই। এই মেসেজটা সবার কাছে পৌঁছায় দিবেন আপনারা শেয়ারের মাধ্যমে। সবার ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। নামাজ বাদ দিও না বন্ধু, এপারের জীবন থেকে ওপারের জীবন বেশি সুন্দর। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।